আপনারা যারা সাজেকের পথে রওনা দিবেন, আপনাদের পথেই পড়বে আলুটিলা পর্যটন পার্ক।
ওই ব্রিজটি অনেক সুন্দর ঢুলে, আপনারা যদি আসেন মজা উপভোগ করতে পারবেন। গুহার ভিতরে দৃশ্যটা দেখাইতেছি, এখানে সৌন্দর্যটা উপভোগ করেন।
এটা ঘুরে দেখবেন, দেখলে অবশ্যই অনেক ভালো লাগবে, কারণ এখানে দেখার মতো অনেক সুন্দর জায়গা রয়েছে। এখানে একটি গুহা রয়েছে যেটা প্রাকৃতিকভাবেই হয়েছে। এখান থেকে আপনারা খাগড়াছড়ি শহর দেখতে পারবেন এবং এই পার্কে ঢোকার জন্য পঞ্চাশ টাকা এন্ট্রি ফি।
সেরকম একটা ব্রিজ। গুহার লাস্টে বের হওয়ার পরে দেখেন যে গুহার উপরের যে দৃশ্যটা, সেটা দেখে একদম অবাক না হয়ে পারবেন না, কারণ কিরকম ভাবে প্রাকৃতিক ভাবে গুহার মুখটা হয়েছে।
এখানে আপনারা মোটরসাইকেল বা গাড়ি নিয়ে আসলে সবটাই পার্কিং করার ব্যবস্থা রয়েছে। আপনারা পার্কিং করে সেখান থেকে আপনারা এই পার্কের ভিউটাও উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনারা দেখবেন এই খাগড়াছড়ি এই আসলে এই পার্কটি না দেখলে আপনারা মিস করে ফেলবেন এর সৌন্দর্যটি।
এই হলো পাহাড়ের তলদেশ দিয়ে একটি আকর্ষণীয় গুহা, সেটা আলোর টিলা বলে।
এই পার্কটি পাহাড়ের উপরে হওয়ার কারণে এখান থেকে খাগড়াছড়ি শহরের ভিউটা দেখা যায়। এবং আমরা এখন এই সিঁড়িগুলো বেয়ে নামবো আলুটিলা যে গুহাটি সেটা দেখার জন্য।
এটা লাভ ব্রিজ, এখান থেকে দেখতে পারতেছেন। এগুলা মাটির মতো দেখা যায় একবারে। দেখেন এখন লাভ ব্রিজ, হ্যাঁ অনেক সুন্দর। ওয়াও, এই হলো লাভ ব্রিজ। গুহার ভিতরে চিপি চিপি করে পানি আসছে এবং
পার্কে ঢোকার পরেই আপনারা একটি সাইনবোর্ড দেখতে পারবেন, সেখান থেকে বলে দিবে কোথায় কোথায় কি রয়েছে, কি কি ঘুরে দেখতে পারবেন সেটা এখান থেকে আপনারা বুঝতে পারবেন। এবং ঢোকার পরে অনেক সৌন্দর্য ভিউ এটা আপনার চোখে পড়বে। এবং পার্কিং এ যাওয়ার পথেই আপনার পাহাড়ের উপর থেকে নিচের দিকে সব সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং খাগড়াছড়ি শহরের ভিউটাও আপনার চোখে পড়বে।
খাগড়াছড়ি শহর।
এখানে একদম ছমছমে গা শিউরে ওঠে। যারা খাগড়াছড়ি আসলে আপনারা উপভোগ করতে পারবেন এই লাভ ব্রিজটি। এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন। গাছ ছমছম করে, সেটার ভিতর থেকে আসলাম ওই গুহার ভিতরে। এই হলো খাগড়াছড়ি যে লাভ ব্রিজটি, সেই ব্রিজের থেকে আপনাদেরকে গুহার অনেকগুলো মুখ।
আরে ভাই ইয়া ওই
এই যে
পানির মধ্যে প্রবেশ না করলে নিশ্চিত পড়তে হবে।
খাগড়াছড়ি এবং আলুটিলা দেখেন, সম্পূর্ণ পাথর খাস কাটা। এটা হলো আলুটিলা।
আমি আপনাদেরকে সাজেস্ট করি, আপনারা যখন খাগড়াছড়ি আসবেন অবশ্যই এই পার্ক ঘুরে যাবেন, না হলে অনেক কিছু মিস করবেন।
সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন এখান থেকে পুরো।
কারণ পার্কে থেকে আপনারা দেখার মতো এবং উপভোগ করার মতো অনেক কিছু রয়েছে যেটা আপনারা মিস করবেন না দেখলে।
অসাধারণ একটা লোক। আল্লাহ পৃথিবীতে যে কিরকম ভাবে সৃষ্টি করছে, নিজে না দেখলে বুঝতে পারা যাবে না।
আপনারাও খাগড়াছড়ি আসলে অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন আসলে যে গুহাটা। সাহস থাকলে অবশ্যই দেখবেন। গা ছমছম করে এই বলে কি যেন আসলো। যে কোনো সময় ধসে পড়লে ভিতর সুড়ঙ্গের ভিতরে যত মানুষ থাকবে হয়তোবা যে কোনো দুর্ঘটনা হতে পারে।